নমস্কার, আজকে আমরা বৃষ রাশির বিষয় নিয়ে আলোচনা করব। অবশেষে বৃষ রাশির ভাগ্য খুলতে চলেছে। হ্যাঁ, ঠিকই শোনা যান, অবশেষে বৃষ রাশির ভাগ্য খুলতে চলেছে। এই সময়টাই আমি চাইছিলাম যে অনেক দিন থেকে আমি বৃষ রাশির বিভিন্ন দৃষ্টিকোণ থেকে অনুষ্ঠান করেই আসছি এবং বৃষ রাশির অনেক মানুষরাই আমার অনুষ্ঠান দেখেছেন এবং সেখানে আমি শুধু নয়, বহু অ্যাস্ট্রোলজাররাই কিন্তু অনুষ্ঠান করছিলেন যে বৃষ রাশির ভালো সময়, বৃষ রাশির ভালো সময়। তবে বৃষ রাশির মানুষরা কিন্তু সেরকম ভালো সময় দেখতে পাচ্ছিল না, কিন্তু অবশেষে বৃষ রাশির ভালো সময় এসেই গেল। এবং কেন বলছি এই কথা, কোন দৃষ্টিকোণ থেকে বলছি, কি এমন ঘটে গেল যে ভালো সময় এসে গেল, সব বিষয়টাকে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করবই। আপনি যদি বৃষ রাশির ব্যক্তি হন, আপনি হয়তো অ্যাস্ট্রোলজিক্যাল অনুষ্ঠান দেখতে দেখতে বোরিং হয়ে গেছেন, কিন্তু তবু আজকে একটু ধৈর্য সহকারে অনুষ্ঠানটিকে দেখুন। অবশ্যই অনুষ্ঠানটিকে দেখুন, কিছুটা হয়তো বুঝতে পারবেন, ভালোও লাগবে। আমরা নমস্কার, আমি ananda shastri, আপনারা দেখছেন astrottips. আমি একটি বিশেষ কথা আপনাদেরকে বলবো যে বহুদিন থেকে বহু বৃষরাশির মানুষেরা আমাকে কল করছেন, হোয়াটসঅ্যাপ করছিলেন বা কমেন্টস বক্সেও লিখছিলেন যে আমি যেন টিপসের অনুষ্ঠান, টোটকার অনুষ্ঠান দিই, যাতে আপনাদের ঘরোয়া টিপস বা টোটকা করে আপনাদের ঘরোয়া অনেক সমস্যা যেন মিটে যায়। সেটা বিবাহিত জীবনের সমস্যা হোক, সেটা বিবাহ করার সমস্যা হোক, সে যেটা অর্থ উপার্জনের, কর্মপ্রাপ্তির, পড়াশোনার বিভিন্ন বিভিন্ন দৃষ্টিকোণ থেকে আপনারা বলছিলেন কি এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে কিছু টিপস দিন, যাতে আমরা ঘরোয়াভাবে করে আপনারা আমরা সফলতার জায়গায় অ্যাচিভ করে নিতে পারি বা আমাদের সমস্যাগুলো কেটে যেতে পারে। তাহলে আপনারা যদি বলেন তাহলে আমি অবশ্যই টিপসের অনুষ্ঠানগুলো করব, কারণ আমার কাছে অনেক টিপসের ডিটেলস রয়েছে। তো আপনারা যদি বলেন তাহলে পরে অবশ্যই করব। এবং আপনারা ঘরোয়া টিপস করে আপনারা ঘরোয়া অনেক সমস্যা, ঘরের অনেক সমস্যাকে মিটিয়ে ফেলতে পারবেন এবং সমস্ত দৃষ্টিকোণ থেকে টিপসের অনুষ্ঠান কিন্তু রয়েছে। তো আপনারা যদি রাজি থাকেন তাহলে বলবেন, আমি টিপসের অনুষ্ঠান করব এবং সেটা কিন্তু কমেন্ট বক্সে লিখে দেবেন। তবে আজকে আমরা একটু অন্য রকমের অনুষ্ঠান করব যে অবশেষে বৃষ রাশির ভাগ্য খুলতে চলেছে। কেন বলছি এই কথা, ভালো করে শুনুন। বৃষ রাশি, বৃষ রাশি শুক্র প্রভাবিত একটি রাশি। বৃষ রাশির মানুষরা দেখতে খুব সুন্দর হয়। বৃষ রাশির মানুষরা কোনো কোনো সময় একটু জেদি। বৃষ রাশির মানুষরা কিন্তু প্রচুর স্বপ্ন দেখে এবং বৃষ রাশির মানুষদের মধ্যে কিন্তু দু রকম লাইফ দেখতে পাওয়া যায়। এরা ব্যাচেলার থাকে যখন, তখন এক রকমের লাইফ, এন্টারটেনমেন্ট, এনজয়, প্রেম, ভালোবাসা, অগ্রম বগ্রম তো করেই থাকে। আবার বৃষরাশির যখন বিয়ে হয়ে যায় তখন কিন্তু বৃষরাশির বিবাহিত জীবনকে যখন আমরা দেখি সেখানে কিছু টেনশান, কিছু প্রবলেম চলেও আসে।
তবে আমরা ওইদিকে যাব না, আমরা একটু অন্য রকমের অনুষ্ঠান করছি যে এখন কিন্তু এমন একটি আকাশের গ্রহ অবস্থান ক্রিয়েট হয়েছে যেটা কিন্তু আপনার ভাগ্যকে মানে বিশালভাবে অনেকটাই আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেবে। কেন বলছি ভালো করে শুনুন। দেখুন, আমরা জানি যে বৃষ রাশির মধ্যে বৃহস্পতি অবস্থান করছে এবং ঠিক বৃষ রাশির একাদশ ঘরের মধ্যে রাহু এবং বৃষ রাশির ইলেভেন বৃষ রাশির দশম ঘরের মধ্যে কিন্তু আপনার শনি অবস্থান করছে। তবে শনি এই সামনেই রেট্রোগেট বা বক্রি হয়ে যাবে। বৃষ রাশির সেকেন্ড হাউসের মধ্যে রবি শুক্র, বৃষ রাশির দ্বাদশ ঘরের মধ্যে দ্বাদশপতি মঙ্গল এবং বৃষ রাশির পঞ্চম চতুর্থ স্থানের মধ্যে বুধ অবস্থান করছে কিন্তু এই মুহূর্তে। তাহলে আপনি যদি বৃষ রাশির মানুষ হন, এই আকাশের ট্রানজিটটা কিন্তু খুব ভালো ট্রানজিট হয়েছে এবং এই সময়টাই আমি চাইছিলাম যে বৃষ রাশি বলছিল অনেক দিন থেকে, আপনি যদি বৃষ রাশির মানুষ হন তাহলে পরে আপনার মতো অনেক মানুষ কমেন্ট করে লিখেছে যে দূর আপনি তো বলছেন লাভ পাচ্ছি না আমরা, কিন্তু এবার লাভ পাবেনই আপনি। কবে থেকে পাবেন সবটাই বলবো। প্রথম নম্বর কথা, বৃষ রাশির মধ্যে বৃহস্পতি অবস্থান করে বৃষ রাশির পঞ্চম স্থান এবং নবম স্থানের মধ্যে বৃহস্পতির দৃষ্টি চলে যাওয়ার জন্য বৃষ রাশির মধ্যে কিন্তু একটি নতুন ধরনের নেচার দেখতে পাওয়া যাবে। অর্থাৎ সমস্ত বৃষ রাশির মধ্যে কিন্তু একটা পড়াশোনা, একটা জ্ঞানকে নেওয়া, অর্থাৎ কোনো কিছুকে শিখে সেই বিষয়টাকে নিয়ে কাজ করার প্রবণতা বা কোনো কিছুকে সঠিকভাবে প্রাপ্তি করার জন্য সেইটাকে ভালো করে শিখে বিশ্লেষণ করা এবং বৃষরাশির নেচারের মধ্যেও কিন্তু একটা একটা বৃষরাশির মানুষরা অনেক সময় যেরকম মাথা গরম করে ফেলছিল সেখানটা কিন্তু যেটা কুল করবে এবং কিছুটা বিবাহিত জীবনের সমস্যাকেও রিকভার করে দেবে। শনি শনি ঠিক দশম স্থানের মধ্যে রেট্রোগেট হয়ে নবম স্থানের মধ্যে চলে আসছে, মানে শনির প্রভাবটা চলে আসছে। সেক্ষেত্রে শনি কিন্তু বৃষরাশির নবম ঘরের অধিপতি, তাহলে পরে নবমপতি নবমে যদি চলে আসে তাহলে পরে বৃষরাশির ক্ষেত্রে নতুন ভাগ্যের উন্নতি করবে এবং বৃষরাশির ক্ষেত্রে নতুন কর্মপ্রাপ্তি এবং আউট অফ স্টেটেতে নতুন কর্মপ্রাপ্তির একটি সংযোগ তৈরি করিয়ে দেবে শনি। শনি কিন্তু দেখা যাচ্ছে যে বৃষরাশির ক্ষেত্রে ঠিক নবম স্থানের মধ্যে এসে মানে নবম স্থানের মধ্যে থেকে প্রভাব দিয়ে বৃষরাশির বহু ছেলে মেয়েদেরকে দেখতেই পাওয়া যাবে যে তাদের উচ্চশিক্ষা হওয়ার একটা সম্ভাবনা বৃদ্ধি পাবে এবং সব থেকে প্রিয় যেটা সবার ক্ষেত্রে বলে, মানে সমস্ত মানুষ যেটা বলে যে আমার আসলে এই জিনিসটা প্রয়োজন, সেটা হচ্ছে অর্থ। তাহলে শনি কিন্তু নবম স্থানের থেকে সরাসরিভাবে তৃতীয় স্থানের মধ্যে প্রভাব ফেলবে এবং তৃতীয় স্থান হচ্ছে সেকেন্ডের সেকেন্ড হাউস, তাহলে সেক্ষেত্রে শনি কিন্তু কিছুটা আর্থিক উন্নতির দিকে সহযোগিতা করবেই। কিন্তু এখানেই শেষ নয়, আবার দেখুন বৃষ রাশির ঠিক দ্বিতীয় ঘরে মিথুনের ঘরের মধ্যে রবি এবং শুক্র কিন্তু এখন অবস্থান করছে এবং এই রবি শুক্র দ্বিতীয় ঘরের মধ্যে অবস্থান করে রবি শুক্র কিন্তু বৃষ রাশির মানুষদেরকে কিন্তু বেশ কিছুটা আর্থিক উপার্জন বাড়িয়ে দেবে এবং বৃষ রাশির বহু জায়গায় দেখতে পাওয়া যাবে যে তারা কিন্তু কর্মপ্রাপ্তি করলো ভালো, বা নতুন কর্মপ্রাপ্তি করে তাদের প্রমোশন হয়ে গেল, নতুন ব্যবসার সঙ্গে তারা ইনভলভ হয়ে গেল। যারা বিশেষ করে অ্যাডভাইস রিলেটেড প্রফেশনের সঙ্গে যুক্ত, কম্পিউটার সায়েন্স রিলেটেড প্রফেশনের সঙ্গে যুক্ত, মিডিয়া রিলেটেড লাইনের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সেকেন্ড হাউসের রবি শুক্র কিন্তু একটি অ্যাডভান্টেজ দেবে। আর অপরদিকে একাদশে তো রাহু আছেই। হ্যাঁ, তো দেখুন বৃষরাশির পঞ্চম স্থানের মধ্যে বুধ এসে গেছে। বুধ কিন্তু আপনাদের বৃষরাশির ক্ষেত্রে পঞ্চমপতি, সেই পঞ্চমপতি চতুর্থ ঘরে এসছে। তাহলে পঞ্চমপতি চতুর্থ ঘরে আসলে পারে চতুর্থ আর পঞ্চমের একটি মেলবন্ধন তৈরি হলো। সেই ক্ষেত্রে কিন্তু আমরা বলতেই পারি আপনার ঘরের মধ্যে যে সমস্ত প্রবলেমগুলো ছিল সেই প্রবলেমগুলো আস্তে আস্তে ঘরোয়া সমস্যা সেগুলো কিন্তু আস্তে আস্তে রিকভার হবে। এবং অপরদিকে আপনি দেখতে পাবেন যে এই সামনেই এই সামনেই কিন্তু দেখতে পাওয়া যাবে যে আপনারা যারা বৃষরাশির ছেলেমেয়েরা এডুকেশনের মধ্যে রয়েছে তাদের এডুকেশনের মধ্যে একটি নতুন অ্যাচিভমেন্ট দেখতে পাওয়া যাবে। অপরদিকে দেখুন বৃষরাশির মধ্যে বৃহস্পতি অবস্থান করে সপ্তম ঘরের মধ্যে দৃষ্টি দিচ্ছে এবং সপ্তম ঘর থেকে যদি আমি দেখি তাহলে সপ্তম ঘরটি হচ্ছে বৃশ্চিক রাশি। তাহলে বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গলও সে নিজের ঘরে বসে রয়েছে স্বক্ষেত্রী হয়ে, মানে বৃশ্চিক রাশিতে নয় মেষ রাশির মধ্যে রয়েছে, কিন্তু স্বক্ষেত্রী মঙ্গল স্ট্রং এখন। তাহলে সেক্ষেত্রে কিন্তু বৃষরাশির ক্ষেত্রে অনেকটা বিবাহিত জীবনের সমস্যা কিন্তু কিছুটা কমবে। এবং সেই ক্ষেত্রে আমরা বলতেই পারি একটা মানুষের যদি বিবাহিত জীবনের সমস্যা কমে যায় তাহলে পারে সে কিন্তু এগিয়ে যাওয়ার একটা নতুন দিশা পায়। অর্থাৎ একজন মানুষ এগোতে অনেক সময় পারে না, তার পরিবারকে নিয়ে এমন এমন সমস্যা ক্রিয়েট হয়, সেই দিকেই সে কিন্তু ব্যস্ত হয়ে পড়ে, সে কখন নিজেরটা ভাববে। কিন্তু এবারে কিন্তু পরিবার থেকে অনেকটা রিল্যাক্স ক্রিয়েট হবে এবং বৃষরাশির মানুষরা কিন্তু নতুনভাবে অ্যাচিভ করার বা এগিয়ে যাওয়ার কিন্তু একটা ইচ্ছা এদের মধ্যে তৈরি হয়ে যাবে। বৃষরাশির ক্ষেত্রে বৃহস্পতি এসে নতুন নতুন ভালো ভালো মানুষের সঙ্গে যোগাযোগ এবং সম্মান বৃদ্ধি করাবে। বৃষরাশির ক্ষেত্রে যে সমস্ত ছেলেমেয়েরা বৃষরাশির ছেলেমেয়েরা প্রেম করছিল তাদের প্রেম থেকে বিবাহিত জীবনে পদার্পণ করানোর কিন্তু একটি সুযোগ সুবিধা বাড়াবে, তবে সব জায়গায় নয়, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু বাড়াবে। তাহলে আমরা সমগ্র দিক থেকে বৃষরাশিকে যদি আমরা দেখি তাহলে বৃষরাশি বিবাহিত জীবন, বৃষরাশির প্রেমজ জীবন, বৃষরাশির এডুকেশন, বৃষরাশির কর্মকেন্দ্রিক বিষয়, বৃষরাশির নতুন কর্মপ্রাপ্তি, বৃষরাশির আর্থিক উন্নতি, এই সমস্ত জায়গায় লাভ পাবে। তবে এই লাভটা পাবে কিন্তু বৃষরাশির মানুষরা ঠিক জুলাই এবং আগস্ট মাসেতে, এই জায়গায় কিন্তু এরা কিন্তু লাভ পাবেই। তাহলে আপনি যদি বৃষরাশির মানুষ হন তাহলে আপনাকে কিন্তু, আপনি অনেক অনুষ্ঠান থেকে হয়তো বোরিং হয়েছেন, মনে করছেন দূর এরা বলছে হবে না, কিন্তু এইবার আপনাকে আমি বলে দিলাম আপনার জুলাই আগস্টের লাভ আপনি পাবেনই পাবেন, আপনি দেখে রাখুন। হ্যাঁ, তবে একটা কথা আমরা কিন্তু লাস্টে বলবোই, সব অনুষ্ঠানেই আমি বলি যে দেখুন দশখানা যদি বৃষরাশির মানুষ হয় তাহলে কি দশজনই লাভ পাবে? না, দশজন কখনোই লাভ পেতে পারে না। যার জন্মছক সব থেকে ভালো সে সব থেকে বেশি লাভ পাবে, যার জন্মছক সব থেকে খারাপ সে অনেক কম লাভ পাবে, তার লাভটা ডিলে হয়ে যেতে পারে।
তাহলে আপনি কোন পর্যায়ে পড়ছেন সেটা হচ্ছে পরের কথা। তো সেটাকে প্রথমে, মানে পরের কথা না, সেটাকে প্রথমে দেখতে হবে। এবার দেখুন, এই জন্য আমরা বলি যে আপনার জন্মছকের মধ্যে যদি কোনো বড় বাধা থাকে তাহলে গোচরের এই যে গ্রহগুলো এখন আকাশে ঘুরছে, এরা চট করে আপনাকে ফল দিতে পারে না। তো এরা একটা ভালো জায়গা তৈরি করছে, হয়তো আপনি আবহাওয়া বুঝতে পারলেন যে হ্যাঁ কিছু সুযোগ সুবিধা আমার আসছে, কিন্তু পার্টিকুলার আপনার কাছে পৌঁছালো না, কারণ আপনার জন্মছকে কিছু প্রবলেম আছে। তাহলে সেই জন্য ভালো জ্যোতিষীর সঙ্গে পরামর্শ করে আপনার যে জন্মছকের সমস্যা সেগুলোকে রিকভার করা উচিত, এবং রিকভার করলে পরে হান্ড্রেড পারসেন্ট আপনি ফল পাবেন। এখানে কোনো রকম মানে কোনো এ নয়, একদম পাবেনই পাবেন ফল। এবং এখন যে গোচর তৈরি হয়ে গেছে, এই গোচর কিন্তু আপনাকে অবশ্যই লাভ দেবে। এবং আমি যে কথাটাই বললাম, এই কথাটি কতটা সার্থক হবে যে বৃষরাশির ভাগ্য সত্যিই খুলতে চলেছে। এই সময়টাই আমি অপেক্ষা করছিলাম, হ্যাঁ সত্যিই এই সময়টার আমি অপেক্ষা করছিলাম, কারণ এই ট্রানজিট আগে কিন্তু ছিল না। এই ট্রানজিটের আরও কিছু দৃষ্টিকোণ আছে, আমি তো সেগুলো বললাম না কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। তো আরও দৃষ্টিকোণ আছে, আমি সবটা দেখেছি, দেখে লাস্টে কিন্তু আমি এটাই বলবো যে বৃষরাশির মানুষরা কিন্তু এই জুলাই আগস্ট মাসেতে একটি নতুন অ্যাডভান্টেজে যাবেই যাবে। অবশ্যই আপনারা কিন্তু সেই সময়টা লাভ ওঠান, কারণ এই সময়টা বারবার আসে না, এবং নিজের জন্মছকের প্রবলেম থাকলে সেটাকে ঠিক করিয়ে নিন। আবার বলবো, প্রথমে যে কথাটাই বলেছিলাম, সামনেই কিন্তু আমি টিপসের অনুষ্ঠান নিয়ে আসছি। আপনারা টিপসের অনুষ্ঠান দেখতে চান কিনা, যে টিপসের মাধ্যমে ঘরোয়া অনেক সমস্যাকে রিকভার করে দেওয়া সম্ভব, এমন কিছু কার্যকরী টিপসের অনুষ্ঠান নিয়ে আসছি। আপনারা যদি রাজি থাকেন অবশ্যই আপনাদের জন্য করব অনুষ্ঠানগুলো। তবে রাজি থাকলে পরে অবশ্যই লিখে জানাবেন যে হ্যাঁ দাদা আপনি টিপসের অনুষ্ঠান করুন, আমরা দেখব। তো সেই টিপসের অনুষ্ঠান করে আপনাদের ঘরোয়া সমস্যাকে রিকভার করবই করব, কারণ বহু মানুষকে আমি দেখেছি যারা কবচ, বড় বড় স্টোন পড়তেই পারে না তাদের অর্থের অভাবে, তাদের ইচ্ছা হয়তো আছে কিন্তু পড়তে পারে না। তাদেরকে আমি ঘরোয়া বেশ কিছু টোটকা এমন বলবো যেইগুলোর মাধ্যমে কিন্তু তারা রিকভার হয়ে যেতে পারে। তবে আপনি যদি দেখতে রাজি থাকেন তবেই আমি কিন্তু করব। তো অবশ্যই দেখতে রাজি থাকলে পরে লিখে জানাবেন কমেন্টস করে যে হ্যাঁ দাদা আপনি টিপসের অনুষ্ঠান করুন, আমরা দেখব, তাহলেই আমি আপনার জন্য নিয়ে আসছি। তো আজকে এখানেই শেষ করলাম, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণের জন্য নমস্কার।